মাহাদিবনে জবাল রদি আল্লাহ চালানহকে রাসুসাম একবার ইমাম বানিয়ে পাঠালেন একটা এলাকায় তো ওই এলাকার লোকেরা ছিল শ্রমজীবী সাহাবি শ্রমজীবী উঠ ব্যবহার করে সেখান থেকে কুয়া থেকে পানি নিয়ে খেজুর গাছের মধ্যে দিত সারা দিন যখন কষ্ট করতো হার্ড ওয়ার্কিং করতো বিকেলে ক্লান্ত হয়ে পড়তো তো উনি মাগরিবের নামাজে সুরা বাকারা দিয়ে একবার তালাত শুরু করলেন সুরা বাকারা করোনের সবচাইতে ছোট সুরা নাকি সবচাইতে বড় উনি যখন বাকারা দিয়ে নামাজ শুরু করলেন এক শ্রমজীবী সাহাবি এসে আর কন্টিনিউ করতে না এত লম্বা রাত কিভাবে পারবেন তো ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত উনি রেগে নামাজ ছেড়ে দিয়ে একা একা নামাজ পড়ে রসদামের কাছে যে অভিযোগ করলেন নালিশ করলেন বললেন ইয়া রসুল্লাহ দেখেন এমন একজনকে ইমাম করে আমাদের এলাকায় অ্যাসাইন করেছেন উনি মাগরিবের নামাজে পড়তেছেন সুরা বাকার আর আমরা সবাই শ্রমজীবী কৃষিজীবী মানুষ রসদাম রেগে গেলেন আজিবনে জাবালকে ডেকে বলেন মহাজ আফাত চানুন আনথায়া মহাজ তুমি কি ফিতনা ছোরাচ্ছ সমাজে তোমাকে পাঠিয়েছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য আফত চানুন আন্তায়া মায়াৎ হে মোহাজ তুমি কি সাব্য হেস্মারব্বিকাল আলা এই সূরা পারো ও শমসিব দো হাহা এই সূরাটা পারো না ও দোহা ও লেই সাজা এটা মুখস্থ নাই এই ছোট ছোট সূরাগুলো থাকে তুমি বাকারা কারা দিয়ে পড়তে গেলা কেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার দেখেন ইসলাম কতটা ফ্লেক্সিবিলিটিতে বিশ্বাসী সহজ সহজ করে ইসলাম সবকিছু প্রতিষ্ঠা করে এজন্য নন মুসলিমরা যখন দেখে যে ইসলাম আমাদের এরকম ফ্লেক্সিবিলিটি আছে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয় আলহামদুলিল্লাহ আচ্ছা বলেন তো বিয়েতে মোহরানা দেয়া কি সবাই বলুন একজন বলছে ফরজ সবাই বলুন বিয়েতে মোহরানা দেয়া কি ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্ন নিহলা সানন্দ চিত্তে স্বামীদেরকে আল্লাহ বলছেন তোমরা তোমাদের মহারণার ডৌরি দিয়ে দাও দিতেই হবে অনেক দেয় না ঠিক না দিয়ে দিতে হবে তো দেয়া ফরজ মহারণা দেয়ার মতো অর্থ এক সাহাবিন নাই এক সাহাবি বলে বিয়ে করব। মহারণা আছে নাই তো না থাকলে কি বিয়ে করবা কি করে এখন যাকে পছন্দ করছে ওই নারীকে জিজ্ঞেস করতেছে তুমি কি কোরআন পারো মেয়ে বলে না আমি তো কোরআন পারি না যিনি যে সাহাবি বিয়ে করবেন ওনাকে বলেন তুমি কোরআন পারো হ্যাঁ আমি তো অনেকগুলো সুরা পারি তখন রাসুল ইসলাম কন্যাকে মেয়েকে ডেকে বললো যে তুমি তো সুরা পারো না তোমার বাবু হাজবেন্ড অনেকগুলো কোরআনের সুরা পারে তো তোমাকে তোমার স্বামী প্রতিদিন কিছু না কিছু সুরা মুখস্থ করাই দিবে এটাই হয়ে যাবে তোমার বিয়ের মোহর তাহলে বলেন তো সহজ না কঠিন অজু করে নামাজ পড়া কি সবাই বলুন ফরজ কিন্তু ধরেন অজুর পানি নাই তখন তায়াম করে পড়লেও কবুল করবে আল ফিসসালা দাঁড়িয়ে নামাজ পড়া কি দাঁড়াতে পারছেন না বসে বসে পড়লে কবুল করবে বসতেও পারেন না শুয়ে পড়লেও কবুল করবে তাহলে বলেন তো ইসলামের বিধান কি কঠিন না সহজ ফ্লেক্সিবিলিটি আত্মাই সির ইসলামের এই ফিচার এই ফিচারটার কারণে এই বৈশিষ্ট্যের কারণে অমুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হয় যে ইসলামের বিধানগুলো এত ফ্লেক্সিবল এটা হচ্ছে মূল বিধান না হলে এটা না হলে অপশন না হলে এই অপশন মানে সমাজের সাথে খাপ খাইয়ে নেয়ার মতো সহজে মানুষ এটাকে আল্লাহ রেখে দিয়েছেন তাহলে এই বিষয়গুলোর কারণে মুসলিমরা ইসলাম প্রতি আকৃষ্ট হয় যে টপিক মনে আছে তো আপনাদের তাহলে তিনটা কারণ অলরেডি বলে ফেলেছি আরো দুইটা বলবো বলে শেষ করে দিব এর মধ্যে প্রথমটা কি ছিল ইসলাম ধর্মটা কেমন ন্যাচারাল ভেরি ন্যাচারাল রিলিজন দিনুল ফিতরা দুই নম্বরে সার্বজনীন দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম আল এটা সবার জন্য এই ধর্মটা তিন নম্বরে কি বললাম ফ্লেক্সিবিলিটি ইসলাম খুব ফ্লেক্সিবল এটা সহজে মানা যায় সহজে এটাকে পালন করা যায় এজন্য অমুসলিমরা আকৃষ্ট হয় চার নম্বর হচ্ছে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের বিধানগুলো খুবই ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ আর কি এর মধ্যে পরিমিতি বোধ আছে ভারসাম্য বোধ আছে এটা ব্যালেন্সড এই কারণে ইসলামের প্রতি মানুষ আকৃষ্ট হয় এখানে বাড়াবাড়িও নাই ছাড়া নাই নাই বাড়াবাড়িও নাই ছাড়া ছাড়িও নাই আমার সাথে সাথে বলেন কি নাই বাড়াবাড়িও নাই আর কি নাই ছাড়া নাই বরং মাঝামাঝি ব্যালেন্সড অ্যাপ্রোচ ইসলামে সবকিছু দেখবেন ব্যালেন্সড ওকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাও লিতাকুনু শুহাদাআ আলাল নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা অনুরূপভাবে আমি তোমাদেরকে ব্যালেন্স জাতি বা মধ্যমপন্থী জাতি হিসেবে তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে তোমরা অন্য জাতির উপর সাক্ষী হতে পারো আর নবী হতে পারেন তোমাদের উপর সাক্ষী তাহলে আমাদের ধর্মটা খুবই ভারসাম্যপূর্ণ খুবই কি ভারসাম্যপূর্ণ বারবারিও নাই ছাড়িয়া ছাড়া ছাড়িয়া নাই দেখেন বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ তালা বলছেন ওল্লাদিনা ইদা আংফাকু লাম ইউসরিফু ওলাম ইয়াকুতরু ওখানা বাইনা রালিকা খাওয়ামা বিশ্বাসীরা যখন দান করে দানের ক্ষেত্রে তারা কৃপণতাও করে না আবার অপচয়ও করে না বরং মাঝামাঝি দান করে বরং কি মাঝামাঝি দান রাসুল্লাহ ইসলামের একটা অভ্যেস ছিল তার কাছে কেউ কিছু চাইলে উনি না বলতে পারতেন না কি বলতে পারতেন না সবাই বলুন রাসুলসাহ কি বলতে পারতেন না না কেউ কিছু চাইবে আর উনি না বলবেন এই না ডিকশনারিতে না বলতে জানতেন না তো একবার মাত্র মাত্র একটা একটা জামা জামা কয়টা এক ফরিয়া দিয়ে এসে রাসুসাহ ইসলামকে বললেন ই রাসুল্ল আমাকে একটা জামা দিন আমি বস্ত্রহীন তো রহমতের নবী কি আর করবেন যেহেতু না বলতে জানেন না কাউকে ফিরিয়ে দিতে জানেন না নিজের জামাটাই খুলে দিয়ে দিলেন সুবহানাল্লাহ এখন ওনার গায়ে তো জামা নাই আছে মানে জামাহীন অবস্থায় ঘরে বসে আছেন আল্লাহ তালা আয়াত নাজিল করলেন আল্লাযীনা ইযা আনফাকু লাম ইয়াসরিফু ওয়া লাম ইয়াক্তুরু বাইনা যালিকা ক্বাওয়ামা বিশ্বাসীরা যখন দান করে তারা কৃপণতাও করে না আবার বাড়াবাড়িও করে না মাঝামাঝি থাকে মধ্যম পন্থা মানে বোঝাতে চাইলেন আল্লাহ কথা কথাটি বোঝাতে চাইলেন নবী হে জামা যদি দুটো থাকতো তাহলে না হয় একটা দিতেন দুটো যদি থাকতো একটা দিতেন এখন ছিল কয়টা

তাদের খুব একটা মনোপুত হলো না ওনারা ভাবলেন যে রাসুল ইসলাম হয়তো আরো বেশি আমল করেন কিন্তু ওনাদের কাছে মনে হলো যে কিছুটা বোধহয় কমই হয়ে যাচ্ছে তো একজন বললো আরে রাসুসাল্লামের তো আগের পরের সব গুণা মাফ গফির আল্লাহ মাতা খদ্দামিহি ও মাতা আসা ওনার তো কোনো গুনাই নাই এই আমল ওনার জন্য ঠিক আছে আমাদের জন্য ঠিক না আমাদের আরো বাড়াই করতে হবে তো কি করা যায় এই চিন্তা থেকে আর একজন বলে যে তাইলে একটা কাজ করি আমি আর এখন থেকে রাতে ঘুমাবো না সারা রাত তাহাজ করবো সারা রাত কি করব। আরেকজন বলে তাহলে আমি কালকে থেকে যে নফল রোজা রাখা শুরু করব জীবনেও মরার আগের দিন পর্যন্ত আর রোজা ভাঙবো না খালি রোজা চলতেই থাকবে আচ্ছা। বেসাল দুজন তো দুইটা নিয়ে নিছে আরেকজন কি করবে আরেকজন বলে তোরা যা করছো আমি এক কাজ করি আমি আর আমাদের আমার স্ত্রীর কাছেই যাব না সন্ন্যাসী হয়ে গেলাম আর বৌদের কাছে যাব না সন্ন্যাসী জীবন খালি আল্লাহ বিল্লা এবাদত যে কি রাস্কার দোয়া দরুদ পড়তে পড়তে জীবন শেষ করে দেব তিনজন তিনটা নিয়ে নিল এই কথা যখন রসুল্লাহ সাল আলি আলি আসাল্লাম তিনি শুনলেন তিনি অপছন্দ করলেন তিনি বললেন মা বালু আপু আমিনা খেদা বা কাদা তোমাদের কি হলো ডাকলেন সমাবেশ করে বলেন এই নাম ধরে বলতেন না তিনি কিভাবে মানুষকে কারেক্ট করতেন দেখেন সংশোধন করতেন এই তুমি নাকি এটা বলছো দাঁড়াও আবদুল্লাহ এই আব্দুর রহমান তুমি দাঁড়াও এই আব্দুল করিম তিনজনে তিন খারাপ কাজ করছো এইভাবে সংশোধন করতেন না কারণ নাম ধরে দাঁড় করালে তারা তো অন্যদের সামনে অপদস্থ হবে কি বলেন ঠিক কিনা নাম না ধরে তাদের কাজ নিয়ে বললেন যে মা বালু اقوامিন ইফআলুনা কذا ওয়া কذا মা বালু اقوامিন ইয়াকুলুনা কذا ওয়া কাদা আচ্ছা তোমাদের মধ্যে কয়েকজন নাকি এই কাজের ঘোষণা দিছো তোমাদের মধ্যে কয়েকজন তাহলে যেই তিনজন দিছে এরা তো বুঝে ফেলছে যেগুলো আমাদের কী বলতেছে ঠিক কিনা বলেন আর বাকিরাও সতর্ক হয়ে গেল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বললেন না তোমাদের এই কাজটা ঠিক হয়নি ইন্নী লা আখশাকুকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহ তোমাদের মধ্যে আমি নবী সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি আমি সবচেয়ে বড় মত্তা কই আমি তো রাতে ঘুমাই এবার তাহাজ করি কিছু সময় ঘুমাই কিছু সময় তাহাজ করি এই ভারসাম্য রেখে জীবন চালাতে আমার তো তাকে আর কোনো ক্ষতি হয় না আমি তো স্ত্রীদের সাথে মিশি আমার তো কোনো সমস্যা হয় না আমি মাঝে মাঝে নফল রোজা রাখি সম বৃহস্পতি বাকি দিনগুলোতে দিনের বেলা আমি খাই কই এই ভারসাম্যপূর্ণ জীবন আচরণে আমার আমি নবী হয়ে তো আমার কোনো সমস্যা হয় না তোমাদের তো সমস্যা কোথায় সুবাহ আল্লাহ তাহলে রাসুল সাহা ইসলামের চাইতে যদি কেউ বড় মোত্তা কি হতে চায় হতে পারবে বলেন তো না সেই নবী রাতে কখনো নির্ঘুম থাকতেন না অনলি অ্যাকসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশ রাতে রাসুল ঘুমাতেন না আর সারা বছরের রুটিন হচ্ছে আসার পরেই ঘুম ঘুম দিয়ে এপ রাসুল শেষ রাতে তাহাজ করতেন মানে ঘুমোতেন আবার নামাজ পড়তেন ব্যালেন্সড এবাদত করতেন স্ত্রীদের সাথেও মিশতেন মাঝে মাঝে রোজা রাখতেন আবার মাঝে মাঝে না রেখে খাবার খেতেন দিনের বেলা সোহান আল্লাহ তাহলে এটাকে বলে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম আরবিতে বলে আল ওয়াসাতিয়াতু ওয়াল ইআতিদাল মানে মধ্যমপন্থী থাকা ভারসাম্যপূর্ণ থাকা ইসলামের অনন্য একটা বৈশিষ্ট্য হচ্ছে এই আল ওয়াসাতিয়া মানে দ্য ব্যালেন্সড অ্যাপ্রোচ ভারসাম্যপূর্ণ জীবন বিধান এগুলো যখন অমুসলিমরা দেখে তারা অবাক হয়ে যায় সম্মানিত সুধি আপনারা যদি ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আমাদের আকীদা দেখেন বিশ্বাস তাহলে আরো ক্লিয়ার হবেন যে আমরা অন্য ধর্মের চেয়ে কিভাবে ভারসাম্যপূর্ণ খেয়াল করে শুনুন খুব মজার ঘটনা মজার ব্যাপার ঈসা আলী ইসলামের ব্যাপারে আমাদের যে বিশ্বাস বা আকিদা এটার দিকে খেয়াল করলেই বুঝবেন যে আমরা কেমন করে ব্যালেন্সড আচ্ছা আপনারা কি কেউ জানেন খ্রিস্টানরা ঈসা আলাহ ইসলামের ব্যাপারে কি বলে কেউ জানেন জানলে বলুন আল্লাহর না ওনারা ইসা আলাহিসামকে বলে আল্লাহর ছেলে দ্য সান অফ গাড জেসাস ক্রাইস্ট সান অফ গাড আল্লাহর ছেলে নাউজবিল দেখেন ওনার সম্মান বাড়াইতে বাড়াইতে কোথায় নিছে কোদার চেয়ারে নিয়ে বসেছে তাই না ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা কোথায় বসেছে আল্লাহর চেয়ারে আল্লাহ সন্তান বানায় ফেলছে নাউজবিল্লাহ তাহলে বাড়াবাড়ি করলো কি করলো ঈসা আলাইহিস সালামের ব্যাপারে খ্রিস্টানরা কি করলো বাড়াবাড়ি আচ্ছা আপনারা কি জানেন ইহুদিরা ঈসা আলাইহিস ব্যাপারে কি বলে কেউ জানেন তারা বলে বলে ইসলাম কি বলে সন্তান সন্তান মানে বলে জিনার আল্লাহর এই নবীকে ইহুদিরা তাহলে ওনাকে অপমান করতে করতে ছাড়া ছাড়ি যেটা নামাতে নামাতে কত নিচে নামাই দেখছেন তাহলে এক ধর্ম ওনারে উঠাতে উঠাতে আল্লাহর চেয়ারে আর এক ধর্ম ওনারে নামাতে নামাতে জমিনের নিচে আমরা কি বলি ঈসা আলাহিসের ব্যাপারে দেখেন আমরা বলি ঈসা আলাহিসাল্লাম হচ্ছে আবদুল্লাহ ইউ রসুল তিনি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল আল্লাহর বান্দা বলার মধ্য দিয়ে আমরা খ্রিস্টানকে রিফিউট করি খ্রিস্টান কমিউনিটিকে তোমরা যে আল্লাহর চেয়ারে নিয়ে বসে সেটা ভুল ওইখানে না আরো নিচে নামাইতে হবে উনি আল্লাহর বান্দা আর রসুল হু সম্মানিত রসুল বলে আমরা ইহুদিদেরকে রিফিউট করি তাদের জবাব দেয় যে না তোমরা একজন নবীকে যে অপমান করে বলেছো উনি বাস্টার না উনি রসুল হু আল্লাহর প্রেরিত রসুল এই বলে ওনার সম্মানকে আমরা উপরে উঠাই তাহলে একদল নিছিল ওইদিকে ওইখান থেকে নিচে নামায় নিয়ে আসি একদল মাটির নিচে ঢুকিয়ে দিছিলো এখান থেকে উপরে উঠায় নিয়ে আসি তাহলে আমরা মাঝামাঝি থাকি সুয়াংলা পড়বেন না ঈসা আলেহিস সামের ব্যাপারে আমাদের আকিদা হচ্ছে মনহাজুল বস চি বলে এককিডাল আমরা মাঝামাঝি থাকি আচ্ছা আমাদের যে বোনদের পিরিয়ড হয় প্রতি মাসে মেনস্টুয়েশনাল পিরিয়ড হয় খ্রিস্টানরা কি করে জানেন কোনো বিছান নাই পিরিয়ড আর নন পিরিয়ডের কোনো কোনো বিছান নাই সারা মাস তারা তাদের স্ত্রীদের সাথে গেল মানে বাড়াবাড়ি করলো ছাড়াছাড়ি করলো আর ইহুদিরা কি করে জানেন ইহুদিরা বন্ধের যখন পিরিয়ড হয় স্ত্রীদের তখন স্ত্রীদের সাথে কোনো কথাবার্তা স্পর্শ কিছুই করে না এদেরকে ঘর থেকে বের করে দেয় তাদের আলাদা একটা ঘর থাকে যে পাঁচ দিন সাত দিন বন্ধের পিরিয়ড হয় ওই বাসায় থাকো ওই রুমে পিরিয়ড ভালো হয়ে যাবে এরপর আমার এখানে আসবো দেখেন এক দল করছে বাড়াবাড়ি আর দল ছাড়া ছাড়ি কিন্তু ইসলামের কত সমহান বিধান কত সমহান বিধান চলাকালীন সব করা যাবে কিন্তু ফাইনাল ছাড়া ছাড়া। এটা বন্ধুর পিরিয়ড এর যে বিধান এক্ষেত্রে আমাদের ভারসাম্যপূর্ণ বিধান ফুটে ওঠে যেটাকে বলে ব্যালেন্সড অ্যাপ্রোচ অফ ইসলাম ইসলামের ভারসাম্যপূর্ণ বিধান ইসলামের এই ব্যালেন্সড অ্যাপ্রোচ যখন অমুসলিমরা দেখে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ তাহলে কয়টা বললাম এক নম্বরে ন্যাচারাল রিলিজিয়ান দুই নম্বরে দ্য ইউনিভার্সালিটি অফ ইসলাম সার্বজনীন তিন নম্বরে ফ্লেক্সিবিলিটি তাইসির সহজ ইসলাম বিধান চার নম্বরে ব্যালেন্সড অ্যাপ্রোচ ভারসাম্যপূর্ণ নাই ছাড়া নাই পাঁচ নম্বরে সর্বশেষ আল ইনসানিয়া এটাকে বলে রিলিজিয়ান অফ হিউম্যানিটি ইসলাম মানবতার ধর্ম কিসের ধর্ম ইসলাম মানবতার ধর্ম যখন এটা দেখা মুসলিম রাত ধরে রাখতে পারে না নিজেকে সুবহান্লাহ ইসলাম কিসের ধর্ম প্রতিটি প্রত্যেক শ্রোতা বলবেন অল অডিয়েন্স একসাথে বলেন ইসলাম কিসের ধর্ম মানবতার ধর্ম মানুষ ইসলাম সব চাইতে মর্যাদা দেয় একবার এক ইহুদির লাশ যাচ্ছিল প্রসেসের ইসলামের সামনে দিয়ে এই লাশ দেখে লাশ ইহুদুল্লাস দেখেন ইসলাম দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন আপনি দাঁড়ালেন যে এটা তো ইহুদুল্লাস রসু ইসলাম বললেন নাফসান এটা কি মানুষ না পড়বেন না হোক না ইহুদি হোক না খ্রিস্টান হোক না উপাসক সে তো মানুষ তাকে মানুষ হিসেবে কনসিডার করে তাকে সম্মান দিতে যে আমি দাঁড়িয়েছি তাহলে মানবতাকে ইসলাম গুরুত্ব দেয় মানুষ কি ইসলাম কি করে গুরুত্ব দে আল্লাহ বলেন ওলাফত কার রমনা বেনি আদম আই এভ ডিগনিফাইড স্টেটাস আমি বনি আদমের স্টেটাস কে পাড়িয়েছি মর্যাদা কেছি মানুষ মাত্রই তার সম্মান আছে না নাই দেখেন আল্লাহ আমাদেরকে এত সম্মানিত করেছেন ঈমান আনার ব্যাপারে আমাদেরকে কোনো জোর জবরদস্তি করেন নাই স্বাধীনতা দিয়েছেন আমরা ফ্রী টু অ্যাকসেপ্ট ইসলাম আন শাহ আফ আলি উ মিন ওমান শাহ আফ আলি চাইবে ইমান আনবে না চাইলে সে কুফরি করবে তবে জেনে রাখো ঈমান আনলে ফলাফল জান্নাত আর কুফরি করলে পরিণাম জাহান্নাম কিন্তু জোর করবো না আমি লা ইকরাহ হাফিদ্দিন দিনে জবরদস্তি নাই বাড়াবাড়ি নাই নো কম্পালশন ইসলাম কাউকে ফোর্স করে আপনি জোর করে ইসলামে আনলে হবে না তাহলে এটা মানবতার ধর্ম মানবতাকে ইসলাম সবচাইতে বেশি গুরুত্ব দেয় যেমন ধরেন যে দুর্যোগ পীড়িত কোনো এলাকায় যদি আমরা ত্রাণ নিয়ে যাই আমরা কি সেখানে দেখে দেখে শুধু মুসলিম ঘরে ত্রাণ দেই নাকি ওখানে মুসলিম থাকলে মুসলিম দেই হিন্দুরা যদি থাকে তাদেরকে দেই আমরা যদি কোনো দুর্যোগ দুর্যোগপূর্ণ এলাকায় যাই সেখানে নাস্তিক থাকলে তার ঘরে আমরা ত্রাণ পৌঁছে দিই আমরা যদি কোনো উদ্ধার কর্মে অংশগ্রহণ করেছি ধরেন যে আগুন লেগেছে আগুন লেগেছে আপনি উদ্ধার কর্মতে অংশগ্রহণ করেন এখন খুঁজে খুঁজে যার মাথায় টুপি এড়ে আপনি বাঁচাবেন নাকি যার গালে দাঁড়িয়ে বাঁচাবেন না আপনি সবাইকে বাঁচাবেন মানবতা যেখানে বিপন্ন সেখানেই ইসলামের সাপোর্ট সেখানে যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলাম পৌঁছে যায় কারণ ইসলাম হচ্ছে দা রিলিজিয়ান অব হিউম্যানিটি এটা মানবতার ধর্ম মানুষ হিসেবে ইসলাম সবাইকে কনসিডার করে মদিনাতে একবার ষাট জন খ্রিস্টান পাদ্রী আসবে নাজারান থেকে খ্রিস্টান পাদ্রী কোন ধর্মের খ্রিস্টান এখন তাদের সাথে এই ফরেন ডেলিগেট যখন আসবে কোথায় বসবে রসুসাম ওই রকম জায়গা তো নাই এখন না রাজা বাচ্চাদের প্যালেস থাকে প্রাসাদ এটা সেটা কোথায় বসবে এক সাহেব আলী আর রাসুল্লাহ আমার কাছে খেজুর পাতা আছে এটা বিছাই দেই এটা একটা আসন করে এখানে বসি রসুল বলেন না এটা কেমন হয় আরেক দল বলে যে আমাদের তো একটু সূর্য হেলে গেলেই তো উহুদ পাহাড়ের ছায়া পাওয়া যায় ওখানে নিয়ে বসি রসুল বললেন না এত দামি মেহমান ওখানে বসা যায় বলতে না বলতে ষাটজন খ্রিস্টান পাদ্রী চলে আসছে এখন রসুল ইসলাম কোথায় বসতে দিবেন উনি উপায়ন্তর না পেয়ে তাদের সবাইকে নিয়ে মসজিদে নবীর দরজা খুলে দিলেন ষাটজন খ্রিস্টানকে কোথায় ঢুকতে দিলেন মসজিদে নবী অনেক সিরাত গ্রন্থ এই বর্ণনাটাকে কাভার করেছে সিরাল হালাবিয়া জাদুল মা আফি হাদিয়া খেরিলাই বাদ সহ অনেক সিরাত গ্রন্থে এসছে ষাট জন খ্রিস্টান মুসলমানদের নবীর তৈরি করা প্রতিষ্ঠিত মসজিদ মসজিদে নবীর ভিতরে ঢুকে মিটিং সেরেছে এবং একবার এমনও এসেছে যে না মিন টাইম আসার সময় ওদের যখন এবাদতের সময় হয়েছে রাসূল ইসলাম তাদেরকে এবাদতের অনুমতি দিলেন তারা তাদের কেবলা পূর্ব দিকে 60 জন মিলে পূর্ব দিকে হয়ে তারা তাদের নিজেদের এবাদত সেরেছে সুবহানাল্লাহ রাসূল ইসলাম এটা খ্রিস্টান নাইহুদি এটা কনসিডার করেন রাসূল ইসলাম দেখেছেন তারা মানুষ তারা কি মানুষ যেমনি মানুষ মনে করে এক ইহুদির লাশ দেখে তিনি দাঁড়িয়ে গিয়েছেন আলাই তাহলে ইসলাম মানবতাকে গুরুত্ব দেয় এই পাঁচটা ইসলামিক ফিচার ইসলাম ধর্মের এই পাঁচটা ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার থাকার কারণে ইসলাম ইজ দ্য ফাস্টেস্ট গ্রোয়িং রিলিজিয়ান ইন দ্য ওয়ার্ল্ড রাইট নাও পৃথিবীতে সবচাইতে ইসলামের গ্রোথ বেশি সবাই কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে নন মুসলিম দেশগুলোতে আপনাদের সাউথ কোরিয়ার কথা আমি জানি না আমি তো ওয়েস্টের অনেক দেশে গিয়েছি অনেক জায়গায় আমাদের বন্ধুরা ইমাম খতিব হিসেবে আছে তাদের কাছ থেকে শুনি রেগুলার নন মুসলিমরা খ্রিস্টানরা তারা কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে তাদের চার্চগুলো তারা বিক্রি করে দিচ্ছে চার্চ সেনাগকগুলো বিক্রি করে দিচ্ছে গত সপ্তাহে তার আগের সপ্তাহে আমার জাপানে প্রোগ্রাম ছিল এক মসজিদে আলোচনা করলাম দেখি যে মসজিদটা খুব সুন্দর আমি বললাম এত সুন্দর মসজিদ বলে যে শেখ এটা আগে ক্যাসিনো ছিল ক্যাসিনো কে ছিল ক্যাসিনো চিনেন তো জুয়ার আস্তরগস্ত আর কে এখানে বলে যে আমরা ক্যাসিনো কিনে এটার মসজিদ বানাই ফেলেছি এই পাঁচটা বিষয় থাকার কারণে অমুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছে দেখি আরেকবার শুনি আপনাদের থেকে এক নম্বরে কি ছিল এটা ন্যাচারাল রিলিজিয়ন এটা প্রকৃতির ধর্ম প্রাকৃতিক স্বভাব যা দুই নম্বরে এটা সার্বজনীন ধর্ম দা ইউনিভার্সালিটি অফ ইসলাম তিন নম্বরে ফ্লেক্সিবিলিটি আর তাইসির এ ধর্মের বিধান মানা একেবারে সহজ পাঁচ নম্বরে ব্যালেন্সড অ্যাপ্রোচ এটা ভারসাম্যপূর্ণ একটা জীবন বিধান চার নম্বরে পাঁচ নম্বরে হ্যাঁ রিলিজিয়ান অফ হিউম্যানিটি এটা মানবতার ধর্ম কিসের ধর্ম মানবতা ধর্ম এই যে দেখেন এত সুন্দর যে ইসলাম এভাবে যদি আমরা প্রেজেন্ট করতে পারি নটমোস্টলি আমার বন্ধুদের সাথে কলিগদের সাথে নেইবোরদের সাথে আমাদের ফ্রেন্ডসদের সাথে ওরা ইসলামে প্র্যাকটিস্ট হবে না বলেন ধর্মে যদি নাও আসে ইসলামে প্র্যাক একটা পজিটিভ আউটলুক তো তার থাকবে কি বলেন তো এইভাবে ইসলামকে প্রেজেন্ট করার দরকার আছে না নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন